হ্যালো বন্ধুগণ, দুই শালিকে আগামী পর্বে দেখতে পারবেন দেবা আখিকে দেখালো গৌরবের বাবা যে অবৈধ ব্যবসা করে তার কিছু প্রমাণ। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। দেবা গৌরবের বাবাকে উপযুক্ত শাস্তি দেবে, তার জন্য আখিকে বলল, তুমি এই এভিডেন্সটা যত্ন করে রেখে দিও, কারো কাছে কিছু বলার দরকার নেই। তখন আখি মনে মনে ভাবতে লাগলো, যাক ভালোই হয়েছে, আমারও বহুদিনের কষ্ট সফল হবে। সে আমার পরিবারের সাথে যে অন্যায় করেছে, আমাদের দু বোনের সাথে যে অন্যায় করেছে, তার প্রতিশোধ আমরা হাড়ে হাড়ে নেব। এইদিকে গৌরব আখিকে মনে মনে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু আখি যে ষড়যন্ত্র করেছে সেটা কিছুই বলতে পারছে না। এই জন্য আখিকে সে একদমই পছন্দ করে না। বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।